আমার গায়ে রাখ।
হ্যাঁ রাখ তোর পা পাইন মেরে তোর রাখে। আয় তুই আমার চেয়ার পাশে লাথি মারিয়া এইবার আবার তুই তুই আমার গায়ে রাখ, তোর যদি আমি দুটি খারাপ লাথি মারি তোর কোন ভাবে আইবে? এ হালার পাল্লা কদি কি?
লাথি আমিও মারতে পারি। সে আর ফসাইয়া।
আচ্ছা কি লেগে রাখ তুই এটা আমার একটু বুঝেই কবি তো।
আপনি এককাল মানিজ্যতের মাথা খাইয়ে একটা মিথ্যে কথা কইবেন।
এটা আমি করতে পারবো না, হ্যাঁ সমস্যা হইবে না ক।
আর কি কই, আপনি একটা সত্য কথা কইবেন।
এটাও আমি করতে পারবো, কারণ আমি যদি মিথ্যে কথা কই এটাও সত্যের বাপ।
আমি জীবনে আপনার কোনো ক্ষতি করছি করতে পারবেন?
এটা আমি তো বিশ্রাই দেই না, তুই করতে পারো।
আমি আপনার কোনোদিন উপকার করছি করতে পারবেন?
এত করুই না, এটা আমি শিওর।
তাইলে কি আমি আপনার পাহা দান দাইছি?
কে তোরে কি আমি বদলা লইছি তুই আমার দান দাবি?
না।
এবারে তুই এত পেশাও কা, তোর কি হয়েছে তুই সেইটা আমার ক।
আপনার বাড়ি মেহমান এনে দাওয়াত খাওয়ার আপনি আমার দাওয়াত করেন না কা?
কে তোমারে আমি দাওয়াত করবো, তুমি কি আমার বাইরা পর উস্তুম কা?
আমি আপনার বাইরে ভোজম কা? আমি এলাকার গণ্যমান্য হিসেবে আমি দাওয়াত পাই না?
তুমি এলাকার গণ্যমান্য, তাহলে ঘোড়ার লাগে যেগুলো ঘাস খায় এগুলো কি কি?
হাই কমে হা কমে হা।
হ্যাঁ সডানে যে ঘোড়ার লাগে ঘাস খায়।
আপনি কি লোকে কি মিলে জানান?
এবারে তোর কোনো কাম আছে? তোর কি হয়েছে কি তুই আমার খুললে ক।
আপনি শরীফ মার্কেট দিয়া মুরগি কিনছেন, আমি দেখছি না?
হ্যাঁ কিনছি, দেখছো
আপনি মুরগি কিনে লইয়ে যাই আপনার বাড়ি মেহমান খাওয়াইছেন, আমি বাজারের পাশে দাঁড়ান না। আপনি আমার কইতে আবার তোর ধরে ভাত আমাকে বাড়ি খাইছি,
কে আমার এত পাগড়ি দিয়ে আটকেছে কি তোরে আমার দাওয়াত দিয়া আমার বাসায় নিয়ে খাওয়ান লাগবে?
খাওয়ার লাগবে।
কে কোন রাবি দে তুমি আমার কোন কুটুম্ব যে তোমার আমার খাওয়ান লাগবে?
আমি আপনার কুটুম্বুরা যারা আপনার বাড়ি মেহমান আইছে হ্যাঁ করে আপনি মনে করেন মুরার রানটা দিতেন, দলি কলজেটা দিতেন, কালি কলজেটা দিতেন, গিলেটা দিতেন, থল্লু থল্লু গোস্ত খাওয়াইতেন। আপনি আবার দাওয়াত দিয়ে পাক চামড়া খাওয়াইতেন।
না তোমার হ্যাঁ খাওয়া লাগবে না, পাক চামড়া খাওয়ান না মানু আছে আমার হাল পুঁততে বউ আছে, হে পাক চামড়া ভালো খায়,
তাহলে আর মানে কি খাইবি গু?
তুই ওই খা। কাম নাই কাজ নাই ফালতুমি করতে আইছে আমার দ্বারে, ওনারে আমার দাওয়াত করে খাওয়ান লাগবে, উনি একজন কড লিভার চালাইছে। সর সর আমার চোর সামনে সর, কানের পর্দা পর্দা ফাটাই এলাম।
কানের পর্দা ফাটায়। আপনি আমার চাইতে বেশি পর্দা ফাটান নাই। আমি যে কয়টা কানের পর্দা ফাটাইছি সে কয়েক তো ভাতও খান নাই।
এই এই অসভ্যটা তুই আবার ফালতু কথা কও, এহেন যা যা কলম কই দিলাম। এগারা শোন, ওই চেয়ার আনিয়ে হেন দিয়ে এইবার যাবি। ওকে তুই আবার বইছু কা?
একটা কষ্ট পাইলাম বুঝলেন, দাওয়াত পাইলাম না।
তোর দাওয়াত পিঠের উপরে দেবো, দাওয়াত দিলে না।
ভাই মোর মারেন কে?
ওরে বোকা, তোর কোনো অপরাধ নাই, তোরে মারলে কি মজা লাগে কি, এই কারণে মারি। কামুক দিয়ে
মাফ করে দেন মোরে ভাই।
তুই ভুল না করলে তোর মাপটা করবো কি, তোরে মারি আমরা মজা ভাই।
ভাই
এ তুই আগে না নাও না কামুক ওদিকে আইতে না, তুই প্রত্যেকদিন সন্ধ্যা হলে আবি, তোরে নাস্তা খাওয়াবো পঞ্চাশ টাকা রইয়া।
ভাই।
এদিকে এদিকে শালার পোশালা।
পারবো তোমারে আমি বিশ্রাই, তোমারে আমি এত ফোন দিই, তুমি ফোনটা রিসিভ করো না কা, এটা কিন্তু বেয়াদবি।
চাচা এটা কোনো কথা কইলেন চাচা? ফোনটা ধরমু কি আপনি? ফোনে থাকে না টাহা, আপনি কি কইবেন কোন, সমস্যা নাই তো।
কমু তোমার মাথায় এক ওর কথা না, তোমার যে ওই মামাতো ভাই জোশী আছে না, ও আমার কাল বেমাল অপমান করছে, ওর দুই পায়ে গনে খুললিয়া সাইড দিয়ে জোতা হাতে লইছে আমার মারবার লইগিয়া,
জয়সিয়া তো এরম পোলা না চাচা, ওর তো এরম করার কথা না। যাই হোক, জুতা দিয়ে কি আপনার মারছে?
জোতাই দিয়ে মারে নাই, তা ও আজ দিয়ে আমারে আন্দারে গন্দারে গাল পাচাই চোপড়াইছে। তোমারে আমি কি কমু? এই দেও রান্ডা ফুললিয়া কেলা কেলা হয়ে গেছে, একই মানুষের দেহান যায়।
চাচা আপনার এরম বিল্লিক সিলিক কথা কন বুঝলাম না কিছু। আমি কইলেন আমার মারছে গালে, তা আমি রান্ডা ফললে কি আপনি বুঝলাম না কিছু।
আরে বাবা, রান আর গাল সমান কথাই, গালের বিষে ফুললে গেছে আমার এসে।
চাচা কি কমু কষ্টের কথা, ওর লইয়া আসি আমরা বিপদের মধ্যে বুঝছেন। কারণ আমার মামু কিন্তু এরম মানু আনলে না, কিন্তু ভালো মানু আনলে, আর ও কেমন হয়েছে দেখেন। তাই আসলে ওর লাগে আমার ঝামেলাটা কি লই হয়েছে
ঝামেলা ওই যে দাওয়াত পাইলাম না, আমি তোর বিয়ে করি না, আমার মাইয়াও বিয়ে দিনে, আমার পোলাও বিয়ে করাইনি, আমার হাল পুঁততে পোয়াইছে বউলই বেড়াই, আমি ছোটখাটো ভাবে ব্রয়লার মুড়ো আনিয়ে আমি একটু হ্যাঁ একটু ভালো মন্দ খাওয়াইছি। এখন ও কইতেছে আমারে দাওয়াত দিলেন না কে, ওরে দাওয়াত দিলে হেলে গিয়ে ও আমার লাগে এই ধরনের বিধি কিসে গুলো করছে, এগুলো তুমি কও ঠিক হইছে?
না। ঠিক আছে জিনিসটা বুঝতে পারছি, কিন্তু ও তো এরম না, ওর তো এরম করার কথা না। ও আমি লুববো আছে এটা ঠিক আছে, এটা আমি মাইনে নিলাম, কিন্তু এরকম বেদবি করার পোলা তো না।
তাহলে তুমি কি কইছ বেয়াদব আমি?
বাবা আপনি ভুল বোঝেন কি লেগে। যাই হোক আপনি যেহেতু কইছেন, আমি ওরে বলাই ওদের জিগে মনে যে আমার লাগে বেদবিটা কি লেগে করলে,
খালি জিগাবা না, এই এর একটা বিচার করতে হইবে। এই এর বিচার যদি না করো, আমি একটা সাফ সাফ কথা কই বাবা, আমার পুতের বউ কিন্তু এখনো রানিং মেম্বার, আমি কিন্তু এই এর লইগিয়া ওর নামে আমি মার্ডার মামলা করবো।
ঠিক আছে।
আর আমি যদি মার্ডার মামলা করিয়েই বই, ওর কিন্তু ফাঁসি হইবে। আর এই ফাঁসির কাস্টে বইয়া ওই যে কয়েদিনে কয় না যে তোমার শেষ ইচ্ছা কি, খাওয়ার কি লাগবে, কি খাইতে চাও, আরে কিন্তু এই শেষ খাওয়া ও দাওয়াত খাইয়া আর ফাঁসির কাস্টে বই ওর মারা লাগবে। এই কথাটা তোমার কই গেলাম।
এত আবার লাগে না চাচা, আপনি যেরকম কোন মনে হয় গেল কি জানি হরিয়ে লাইছে।
আসসালামু আলাইকুম। কেডা ডেকোরেটর আমির মামাই? মামা আমি হইলাম ওই জসিম, ওই জসিম খন্নাস। না সমস্যা কিছু না, ওই ঘটনা হয়েছে ওই মামা একটু সন্ধ্যালে একটু দেখা হওয়া লাগে বাবা। কাম তো বেশি না, ওই একটু মামা আপনার আমি বাঙ্গাই শুরু গিয়ে কই দেখা গেছে এই এখন তো একটা অন্য কালে একটা বিয়ে থা একটা চারিদিকে একটা অনুষ্ঠানের একটা জোয়ার পড়ে গেছে। আর আপনি হইলেন ডেকোরেটর দোকান দেন, আর আপনারা ভাড়া টাড়া দেন, এই সুবাদে তো জানেন যে কোন বাড়ি কোন অনুষ্ঠান চলে। আর আমি তো মনে করেন বাড়ি বাড়ি এগুলো আলাপ পাই না ঠিক মতো, দেখা গেছে অনুষ্ঠান হয়ে গেছে পরে আমি আলাপ পাইছি যে অমুক বাড়ি খাওয়া গেছে। এখন ঘটনা হয়েছে যে আপনার দ্বার সন্ধ্যা হলে আইলে আপনার দ্বার দিয়ে আমি একটা লিস্টি নিমু যে ওই কোন বাড়ি বিয়ে অনুষ্ঠান বা কোন বাড়ি সুন্নতে খতনা বা কোন বাড়ি আকিকা, এরকম নিলে ওই লিস্টিটা নিয়ে ওই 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 অনুযায়ী আমি একটা শিডিউল হেলামু। দেখা গেছে একবারই বিয়ে এবারই ফোন দিয়ে কমু যে আপনার বাড়ি আমার দাওয়াত। আর এটা যদি আমার না জানা থাকে তাহলে তো আমি একজনের কইতে পারি না যে ও মেয়া আপনার বাড়ি আমার দাওয়াত, এটা আমি জানবো কেমনে? তাই হয় বাবা একটু আমার একটু উপকার করবেন বাবা, নাইলে আমি বাবা বেমালা ঠকি জানেন, আশেপাশেও বিয়ে অনুষ্ঠান হয় বিভিন্ন অনুষ্ঠান হয় আমি আলাপ পাই না। হয় তাহলে আমি সন্ধ্যা হলে আই আপনার কিন্তু একটা লিস্ট নিবো যে কার কার জায়গায় আপনি ভাড়া দিতে আছেন ডেকোরেটর। ওই দেখা গেছে ওই ডেকোরেটর লগই আমি কেন আবার যাইতে পারি। ধন্যবাদ মামা, উপকৃত হইলাম।
ভাইয়া ভাইয়া খবর শুনছেন?
কে কি হয়েছে?
ওই যে আলম মির্জা আছে না,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলমের দা লোকটা জন্মের ভালো, আল্লাহ বেহেশত নসিব করুক। আমাকে দেখলে মন ছাড়া কথা কয় নাই।
আরে মরে নাই, আর মাইয়া আছে না বিউটি,
হ্যাঁ বাইরেই গেছে না, অভ্যাস খারাপ আছে মাইয়ুকর।
বাইরেই যায় না, কিচ্ছু হয় নাই। গেছে কালকে বিয়ে দিয়েছে, রাইতে বড় খাওন গেছে, মোরা তো কেউই আলাপ পাইনি।
ওকে তার সাথে তো মরার সংবাদই ভালো হলে। তোর দে আলমের দার নাম্বার আছে?
হয় আছে, লইয়েছি। উড়ান উড়ান zero one nine
দে হালার নাম্বার দে। ক zero one nine.
বাদ ভাই সব জিরো।
কথা কবা না, আমি কথা কইতে আছি। আলমের দা লোকটা জন্মের খারাপ। হ্যালো আসসালামু আলাইকুম, কেডা আলম কাকু?
ওয়ালাইকুম আসসালাম। হয়, তুমি কেডা?
আমি ওই জসিম, জসিম খন্নাস।
তা কি খবর?
আচ্ছা কাকু, আপনি এই আকামটা করলেন কা?
ও কও কি বাবা, আমি বুড়া গেলে কি কাম করলাম?
তা আপনি মাইয়ে বিয়ে দিয়েছেন, আমরা গ্রামের মধ্যে যুবতী পোলাপান, আমার করে দাওয়াত করবেন না?
আসুক বাবা, হয়ে গেছে, কেউ আর কই না, সময় পাই নাই বাবা। তাই হইছে কি কও দেখি?
সমস্যা কি এখন দাওয়াত হইয়ে গেলে এখন কি কম বুঝছেন?
আচ্ছা কাকু, আপনার একটা কথা কই, আপনার মাইয়ে তো ওই আমাকে নায়ের সামনে ডাঙ্গ রয়েছে, কোন সময় কইতে পারবেন যে আমরা কোনোদিন একটা ইপটিজিং করছি?
হ্যাঁ কইয়া লাভ নাই বাবা, কেননা ইফটিজিং করতে পারবা না, কেননা পুলিশে শুনলে তোমারে থুইবে।
আরে বাবা, আপনি পুলিশের মধ্যে যান কি লেগে, আপনি লোকাল ভাবে থাকেন, কথার কথা কইলাম। আচ্ছা কাকু, খাওন গেছে রাইতে, এখন যদি আপনি যদি আমারে কন যে বাড়ির পর তুমি আমাক বাড়ি আও, তাইলে আমার এটা সরম হরবে, বরঞ্চ দরকার নাই আমার লাগে ওই একটু কালা কালা প্লাস্তা যাই আর আমি পাঠাইতেছি, একটু পেলালই পাঠাইতেছি, আরে আপনি এক পেলা ওই গোস্তের সালুন দিয়ে দেন, ভাত লাগবে না।
না বাবা, আর গোস্ত টোস্ত কিছু নাই, ফাও কেউ রে পাঠাইও না বাবা।
তাহলে একটু ই করেন, ওই গোস্ত নাই
না না না
তাইলে ওই পাইলে কাছেই গোস্তের হুরো দিয়ে দেন।
না না, হুরো মুরো কিছু নাই বাবা, সব কাঁচাই কুচাই খাইয়ে গেছে।
সব ঝোলা দিয়ে দিয়েছেন অনেক কালে। ই দেন ওই বুটের ডাল টানছেন না, বুটের ডাল ভালো হয় আইজোনালা বাড়ির, ওই বুটের ডাল দেন আর ওই ই দেন, সবজি টবজি থাকলে ভাই পাঠাই দেন।
আরে বাবা ডাইল ডুল কিচ্ছু নাই, তোমার কেমনে বুঝামু, কিছু নাই নাই।
সব হান্দাইছেন কাইলের মধ্যে না, অজাত ফাজাতের রম্বা। আপনি দাওয়াত দিতেন আমারে, আপনি আমার খাদিম দেওয়ার হরদার বানাই দিতেন, আমি খাদিম দিতাম, আমি খাইয়ে দিতাম। মানি লোকের মান দিতে জানেন না আপনারা।
তুমি কি কও বাবা, আমি মুরব্বী মানুষ, কথাবার্তা সব মাপে জুপে কইও।
রোমবার মুরব্বী রাহেন মিয়া, ফালতু জানি কমের। এ বাড়ি লইয়ে বাড়ি যা, যা সর, দেখ কোন না চুলের ফ্যান পাওনি, এই লবণ দিয়ে আমার সামনে এনে দে, এই চাড়ি করতে পারে
বাড়ি আর কি হরমু। আসল কি জানেন ভাইয়া, ঈদের পর হয়তো মুগো কপালটাই খারাপ,
না। হ্যাঁ কথা খারাপ করো না, বিয়ে বাড়ির চাইতে মগুদারে মরা বাড়ি ভালো, মরা বাড়ির জমা তৈলে হাতে কেউ দাওয়াত লাগে না, যাইয়ে আসতে লাইনের মধ্যে বইয়ে থাকা যায়, ইচ্ছে মতো খাইয়ে উঠে যাওয়া যায়। মানুষের কোনো আক্কল জ্ঞান আছে যে এখানে দুই সাইডে ফুল আছে গ্রামে, অগরে কই এটা দাওয়াত টাওয়াত দি।
কেউ তো মুগো গোনাই ধরে না।
মানুষের লজ্জা না থাকতে পারে, আমাকে তো লজ্জা আছে বেটা, না কইয়ে লাভ আছে? যা বাড়ির দিকে যা।
আচ্ছা থাকেন তো, আমি গেলাম।
হয় দুনিয়া নাই। আমার একটা জিনিস মাথায় ধরে না, এই যে মানুষ অনুষ্ঠান করে আমার দাওয়াত করে না, হ্যাঁ কি একটু লজ্জাও করে না? কারণ
কি হয়েছে এরম করো
আপনি যে একটা কাজ করছেন, আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন কাজটা আপনি ঠিক করতেন কিনা।
কি কাজ কি ঠিক করছি নাকি খারাপ করছি কোন?
আপনাকে মানিজ্জত না থাকতে পারে, আমাকে মানিজ্জত আছে। আমরা সমাজে মানিজ্জত লই চলি, আমরা দেশে বাচ্চাই নেই, আমরা উড়াই নেই, কেউ উমাই নিয়ে থাই না।
আমাকে ইজ্জতটা গেছে কোন? আমাকে মানে ইজ্জত কি ধুইয়ে লই গেছে নাকি?
আমরা ইজ্জত আপনারা মারছেন, কথা ঘুরাইয়েন না।
কেমনে আমাকে
আপনার মাই আমার সামনে বড় হয়েছে, মাই বিয়ে দেন, দেন মাই বিয়া। আমার দাওয়াত করলেন না কেমনে?
দাওয়াত হঠাৎ করে বিয়ে হয়ে গেছে, তো এখানে দাওয়াত করার সময় পাইছি কেউ রে?
হ্যাঁ তোর হঠাৎ পাইন মেরিয়া আমার দাঁত করে বেরিয়ে করবেন।
এরকম রাগ দিয়া এর কথা কথা তুমি কে বাইশে আমরা বাইশে আইছি, আমরা বুঝিনি মান্য থাই।
হ্যাঁ বাইশেছি উমান্য থাই
এ মানুষের ইজ্জত দিয়ে কথা কইবেন।
আমি
তুই কথা খাইলে আমার এককাল মানুষের নয়। এ খারান এবার একটা খারাপ খারাপ নেই রে।
আমার ধাক্কা কি করে দিই
মনে হচ্ছেন কি আপনি?
কি?
আপনারা মোবাইলে ফোন দি নাই?
হ্যাঁ দেশো
আপনারা আমি কল দিয়ে কইস কি, আমি জাহিদের একটা স্টিলের বাড়ি লই পাঠাই, আপনি ওইটার ভিতরে কিছু দিয়ে দেন। আপনি কইছেন কিচ্ছু নাই, জল নাই, তরকারি নাই, আলু নাই, ডাল নাই, কিচ্ছু নাই। ধরলাম কিচ্ছু নাই। আপনি আমার নিষেধ করলেন কেন? আরে পাড়াইছিলাম ও বাড়িতে লইয়ে যাইতে, যাওয়ার পর কিচ্ছু নাই, আমনে বাড়িতে ভরিয়ে করে আসল ভাজ্যা রসুন দিয়ে মাখিয়ে দিতেন, আমি মনে করতাম এইটাই বিয়ে বাড়ি খাওন। আমরা সেরাবার নিষেধ করছেন, আমরা কিছু বুঝি না, এত ডাঙ্গ রয়েছি, নিজের টাকাই না মানুষের টাকাই হয়েছি, আমরা মানুষের কথা বুঝি।
তো হেসমে কিছু আনলে হেসমে তো পাইলে আর সব পাঠাইয়াই দিছি। এখন চাল বাজতে দেবে বাড়ি কেউ আনলে এই সময়
ভালো হয়ে যান।
ভালো হয়ে যায়।
এ খারাপ না খারাপ খারাপ কি হয়েছে?
কই কি? আরে বাবা আমি মাপ চাই, আমার নাইলে ভুল হয়েছে।
এ খারাপ ভুল হইবে কা?
এখন ভুল হয়ে গেছে, এখন কি করবো?
কয় ভুল হয়ে গেছে, ভুলটা হইবে কা? আমরা মানের বাড়ি গিয়ে যাই, আমরা করিয়ে খাই।
আমরা খাদিম দিয়ে খাই মানুষের বাড়ি বেরিয়ে যাইয়া, কামড়ে খাই না।
এ স্যারের ফুতে এত কথা কয়, আমি কথা কই না রে। এক বাদ দিলা তিনের মানুষেরাও ফাজিল।
আর কইলাম না,
যান যান।
হ্যাঁ যাই।
এ কি এদিকে কি কইছেন?
কই না কিছু কইনি।
ও যান, আপনার বাপের মতো বেদবি ক্ষমা করবেন। দুইটা খাসি জব দিয়ে খাইছি।
রাইতের মধ্যে দৌড়াই দিছে।
এবারে খারাপ, এবারে তুই শুরু করছো কি? তুই কি আমাকে এলাকায় থাকতে দিবি না? আমরা এলাকায় থাকবো না?
আমি এবার হলাম নাকি
তুই করো নাই কি রে আমার ক?
তোকে কি কোনো এদেশের কোনো আভ্যর্থ মাইয়েরা তোকে নালি দিতেছে আমার ব্যাপারে?
সেই লিস্টে যদি পাইতাম না হলে কিন্তু মনের মধ্যে কোনো দুঃখ থাকতে না, বুঝতাম যে না তুই কিছু একটা পারো।
কি হচ্ছে এই?
তুই ওই সৈয়দ চাচার লাগ বেদবি।